Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
আমাদের সংসদ ভবনে উন্নয়নমূলক কাজ চলতেছে, যেই কারণে রাস্তার এই অবস্থা। এইটা আমি আসার পর থেকেই দেখতেছি, আপনাদেরকে ভিডিও করে দেখানো হয়নি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম আর ব্যস্ততার ভিতরে দিন কাটতেছিল। সো হঠাৎ করে আজকে এদিক দিয়ে ঢুকলাম, আর আমার এদিক দিয়ে সাধারণত ঢোকা হয়নি ঢাকা আসার পর থেকে। তো কালকে রাত্রে যাওয়ার সময় দেখলাম যে এদিক দিয়ে উন্নয়নমূলক কাজ চলতেছে, এই কারণেই আপনাদেরকে একটু ভিডিও করে দেখানো। আর আমাদের যে সংসদ ভবনের পিছনে যে লেকটা আছে, লেকটার পানি খুব সুন্দরভাবে থই থই করতেছে। মন চাচ্ছে যে গোসল করি, বাট গোসল করার মতন পরিস্থিতি আছে কি না সেটা আগে জানতে হবে, বুঝতে হবে, দেন গোসল করতে হবে। আর এখানে সেরকমভাবে গোসল করার মতন আমাদের পরিস্থিতি থাকবে না, কারণ সারাদিন কাজ করে এসে এখানে গোসল করার মতন এনার্জি হয়তোবা থাকবে না। যদিও একটা ডুব দিলে সব ক্লান্তি মুছে যাবে, ক্লান্তি ক্লান্তি যা আছে সব দূর হয়ে যাবে, বাট তারপরেও এদিকের যে অবস্থা, এই অবস্থায় গোসল করার মতন সিচুয়েশন না। আমরা যারা চার দেয়ালের মাঝখানে গোসল করি কিংবা চার দেয়ালের মাঝখানে শাওয়ার নেই, তারা আর কি এইখানে গোসল করার মতন সিচুয়েশন তাদের জন্য না। একটা সিগন্যাল পড়ে গেছে, যেটা কিনা বিজয় সরণির, ওই সিগন্যালটা ক্রস করে দেন আবার আসতেছি। আয়রে সমাবেশ, মানববন্ধন, হয়তোবা ছোট আকারে কোনো এক দাবি টাবি হবে। মানে বাংলাদেশের এখন এরকম একটা অবস্থা হয়ে গেছে, যার মাথায় চুল নাই, কেন চুল নাই সেটা নিয়ে একটা দাবি করাই যায়, এরকম একটা অবস্থা বাংলাদেশের এখন, যে আমার মাথায় চুল নাই কেন, আমার মাথায় চুল করে দেওয়া হোক। সো এই হচ্ছে গিয়ে অবস্থা, আর এই হচ্ছে গিয়ে ব্যাপার। আবার সিগন্যাল, তো সিগন্যাল ক্রস করে আবার আসবো ইনশাল্লাহ। তো সিগন্যাল ক্রস করে এখন যখন যাচ্ছি তেজগাঁর দিকে যাচ্ছি, আমার একটু নিকেতনে ঢুকতে হবে দীপকদার অফিসে। আর দীপকদার অফিসে একটু কাজ আছে ছোটোখাটো, সে কাজটা সারতে হবে, দেন আবার আমার অফিসে যেতে হবে। তো এই হচ্ছে গিয়ে আজকের যে কর্মকাণ্ড আছে সেই কর্মকাণ্ড। আর রাস্তায় ভালোই প্রশাসনিক লোকজন দেখা যাচ্ছে, কেন জানি না, বা মোড়ে মোড়ে প্রশাসনিক লোকজন, সেনাবাহিনী এবং পুলিশ দেখা যাচ্ছে। যাই হোক, আমাদের জন্য মঙ্গলকর হলেই ভালো, আমাদের নিরাপত্তার জন্য হলেই ভালো, আদারওয়াইজ কি আর বলবো। যাই হোক, আমরা ওইদিকে না যাই। আর আজকে যেরকম রোদ, দুই দিন বৃষ্টির পর, দুই তিন দিন বৃষ্টির পর আজকে খুবই রোদ ঝলমল এলাকা, আর শীতের যে কুয়াশা কুয়াশা ভাইবটা সেটা খুব সুন্দরভাবে উপভোগ করতেছি ইনসাইড ঢাকাতে। শীত মেবি চলে আসছে কিংবা নাও আসতে পারে, এটা হচ্ছে বৃষ্টি চলে যাওয়ার যেই ওয়েদারটা, সেই ওয়েদারটাও হতে পারে। তো আমি এখান থেকে হাতে ডানে ঢুকে যাব, ডানে সিগন্যাল দিয়ে দেই এবং ডানে ঢুকে হাতিরঝিল দিয়ে নিকেতনে বেরোয় যাব। আর এখানেও একটা সিগন্যালের তৎপরতা আছে, যাই হোক সিগন্যালটা ছেড়ে দিছে আলহামদুলিল্লাহ। তো এখন ডানের দিকে গিয়ে চলে যাচ্ছি। আর এখানে হিরোর সার্ভিস সেন্টারটায় সব সময় ভিড় থাকে, এটা maybe best service centre inside ঢাকাতে। ও রাস্তা খুব সুন্দর, সাত রাস্তার যেই জ্যামটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, বহুত বড় লাগতেছে দেখা যাচ্ছে। যাই হোক জ্যামটা ক্লোজ করে দেন, আবার আসতেছে। যাই হোক না হোক রাস্তায় প্রচুর জ্যাম আজকে। আর এত জ্যামই বা কেন রাস্তায়, প্রচুর জ্যাম ট্যাম ঠেলে এখন যখন আসছি হাতির ঝিলের যেই রাস্তাটা আছে সেই রাস্তাটায় চলে আসছি। আমি হাতির ঝিলের মেন রোডে আজকে উঠবো না, আমি পাশ দিয়েই চলে যাব, কারণ আমার নিকেতনে ঢুকতে হবে। সো সেক্ষেত্রে আমি পাশ দিয়ে গেলেই আমার জন্য বেটার। প্রচুর রোদ আছে রাস্তাতে, মানে ওয়েদারে আজকে যেই রোডটা সেই রোডটা সানলাইটের যেই আলোটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। এই যে রোদের যে আভাটা, রোদের আভাটা দেখা যাচ্ছে। এই যে যে বৃষ্টিটা, বৃষ্টিটার পরে হঠাৎ এই রোডটা কিন্তু খুবই ঝামেলার, কারণ হঠাৎ করে যে ঠান্ডাটা লাগছে সেই ঠান্ডার ভিতরে এখন যদি এই রোদের গরমে ঘাম হয় তাহলে কিন্তু, কিংবা রোদের গরমে শরীর গরম হয়ে যায়, তাহলে কিন্তু প্রচুর একটা ঠান্ডা লাগার, এমনিতেই তো ঠান্ডা লেগে আছে, নাক টাক বন্ধ হয়ে আছে, তারপরেও আরও হচ্ছে গিয়ে ঠান্ডা লাগার যেই প্রবণতাটা সেটা আরও বেড়ে যাওয়ার সংখ্যা থেকে যায় কিংবা বেড়ে যেতে পারে। কোনো টেকনিক্যাল বিষয়ে আজকে কথাবার্তা বলবো না, কারণ টেকনিক্যাল বিষয়ে কথাবার্তা প্রত্যেক দিন আমি বলতে পারবো না, একটা বাইকের টেকনিক্যাল বিষয়ে কত কথা বলা যায়। সো আমার যে বাইকটা আছে সেই বাইকটা অলমোস্ট চল্লিশ হাজার কিলো চলতেছে। চল্লিশ হাজার কিলোতে আমি মোবিল চেঞ্জ করে ইঞ্জিন অয়েল যেটা সেটা চেঞ্জ করে বারো হাজার বারোশো ষোলো কিলো চালাইছি। তো বারোশো ষোলো কিলোতে আমার গাড়ির যে পারফরমেন্সটা আলহামদুলিল্লাহ। এই যে হাতিরঝিলে পানি এবং সে পানি দিয়ে ধোয়া হচ্ছে সিএনজি, খুব সুন্দর একটা অবস্থা আর খুব সুন্দর একটা ব্যাপার স্যাপার এখানে আছে, যেটা কিনা কি বলবো আর, এখানে মানে খুবই অমায়িক একটা অবস্থা। যাই হোক, এখন যখন যাচ্ছি যাচ্ছি হচ্ছে গিয়ে দুইটা রাস্তার সংযোগটা, সেই দুইটা রাস্তার সংযোগ দিয়ে যাচ্ছি। আর আমি মেবি বের হয়ে যাব সামনে দিয়ে, কারণ সামনে দিয়ে বের হয়ে গেলেই নিকেতন পাবো। আর এই যে যে গাছপালাগুলো আছে, গাছপালা, ওয়াও কদম ফুল ফুটছে, খুব সুন্দর একটা দৃশ্য। ঢাকা শহরে সচরাচর দেখা যায় না যে কদম ফুল ফুটে আছে, তো আসলে কদম ফুল ফুটে আছে। আর এখন যখন আছি নিকেতন গেটে আছি, নিকেতন গেট দিয়ে ঢুকে চার নম্বর রোডে ঢুকবো আমি। চার নম্বর রোডে ঢুকে দাদার অফিস। নিকেতনের এই যে যে রোডটা, নিকেতনে মোটামুটি সবাই আর কি খুবই এক্সপেন্সিভ লাইফ লিড করে, এই কারণে নিকেতনটা খুবই ভালো লাগে দেখ-, দেখতে। নিকেতনের একটা চার দোকান আছে, যেই চার দোকানটা কিনা খুবই সুন্দর এবং খুবই ভালো চা বানায়। আমি একবার খাইছিলাম, একবার না অনেকবারই খাইছিলাম যখন নিকেতনে আসা যাওয়া হইতো মাঝে মাঝে তখন। এই যে হচ্ছে গিয়ে চার দোকানটা, মামার চার দোকান, এই যে এখানেই এই চাটা খুবই ভালো লাগে, আমি মাঝে মাঝেই খাই। তো আজকে আমি বাসা থেকে চা খেয়ে আসছি, নাহলে এখান থেকে চা মেরে দিতাম। আগে যদি জানতাম আমি নিকেতনে আসবো তাহলে এক কাপ চা মেরে দেয়াই যেত এখান থেকে। সো আমি এটা মিস্টেক করে ফেলছি, ব্যাপার না। যাই হোক, আমি দাদার অফিসে চলে আসছি, কাজটা সারি দেন আবার আপনাদের সাথে আসবো ইনশাল্লাহ। তো এখন যখন বেরোয় গেছি নিকেতন থেকে পুলিশ প্লাজার দিকে যাচ্ছি, পুলিশ প্লাজা দিয়ে হাতির ঝিলে উঠে যাব আবারও। তো হাতির ঝিল দিয়ে চলে যাব হচ্ছে আফতাবনগর। আর আফতাবনগর গিয়ে বাকি যে কাজগুলো আছে সে কাজগুলো করব, অফিসের কাজ। তো এই ছিল আজকের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটি। তো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাতির ঝিলের যে সৌন্দর্য, বর্তমান অবস্থা, হাতির ঝিলের সেই বর্তমান অবস্থা। হাতির ঝিল দিয়ে বের হয়ে যেতে আমার একটু বেগ পেতে হবে, সেটা হচ্ছে কি রামপুরার যে রোডটা আছে সেই রামপুরার রোডটাতে। কারণ রামপুরার যে রোডটা, সেই রোডটা কিন্তু বিশাল আকারের জ্যাম থাকবে আজকে, কারণ আজকে সবাই একটু কর্মব্যস্ততা নিয়ে ভুগতেছে কিংবা কর্মব্যস্ততা নিয়ে ব্যস্ত, তো এই কারণে একটু জ্যাম থাকবে। দেখছেন এই যে এই পর্যন্ত জটলা চলে আসছে, এই জটলাটা কিন্তু সামনে যে রাস্তাটা ভাঙা আছে সেই ভাঙা চূড়ার জটলা, আদারওয়াইজ আর কিছুই না। তো এই জটলাটা ক্রস করতে হবে এইভাবে ধীর গতিতে, কিছু করার নাই। আর এদিকে এই যে বসে টসে আড্ডা টাড্ডা দিচ্ছে ভাইয়ারা আপুরা। আর ওই যে সেই ট্রেনটা, সেই ট্রেনটার উপরে মাঝে মাঝে লোক উঠে বসে থাকে, বাট আজকে কেউ নাই। আজকে আশপাশ দিয়ে দুজন ঘোরাঘুরি করতেছে, কি করবে তারা তারাই জানে। যাই হোক, এই যে যে গাড়িটা আছে সেই গাড়িটা মাঝখান থেকে পাশে যাচ্ছে, পাশ থেকে মাঝখানে কেন যাবে? সে আগে থেকে সাইড নিয়ে লেন সে থাকতো, যেটা কিনা সে থাকে নাই লেনে। আর এখন যখন যাচ্ছি হাতির ঝিল একদিকে, আর হাতির ঝিলের এই যে যে কুয়াশাচ্ছন্ন যে আবছা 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 শ্যাডো শ্যাডো যে অবস্থাটা, কুয়াশাচ্ছন্ন কুয়াশা কুয়াশাচ্ছন্ন যে ওয়েদারটা, সেই ওয়েদারটা খুবই ভালো লাগতেছে।
কারণ এটা হচ্ছে গিয়ে শীতের আগমন বার্তা আগাম। তো এখন যখন যাচ্ছি আফতাবনগরের ভিতরে ঢুকে গেছি, আর আফতাবনগরের ভিতরে ঢোকার পরে এতটা জ্যাম আর এতটা ধুলো, যেটা আপনাদেরকে আমি ভিডিও করে দেখাই নাই কিংবা দেখানোর চেষ্টা করি নাই, because of that যে এত ধুলো এত জ্যাম আপনারা দেখতে চাইবেন না, আপনাদের দেখতে ভালোও লাগবে না। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে, হোপ রাখতেছি ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে অবশ্যই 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 পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। তাহলে আজকের ভিডিও থেকে আফতাবনগর থেকে বিদায় নিচ্ছি। Tata, bye bye.